আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে কিছু হাড় দেখাবো। তো এখানে আকাশটা অনেক খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে তিন জাতের হাড় দেখাবো, আপনারা একটু হাড়টা দেখবেন। দেখে যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি হাড় জাগানোর সমস্ত কিছু শিখিয়ে দিব, নিয়মকানুন যা কিছু আছে সব শিখিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। যাই হোক, আকাশ বাতাস উঠছে, আমি কোনো মতন হাটটা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা একটু দেখেন। প্রথমে যে দুইটা দেখতেছেন, এই যেগুলা, এটা নতুন নতুন আমি তুলছি একটা কালো বিড়ালের বাচ্চাকে মাইরা তার সেই বাচ্চার হাড় এগুলো, কিন্তু বড় বিড়ালের না, এগুলা কালো বিড়ালের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, ওগুলার হাড় এগুলা। এখানে আছে দুইটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে জারজের, এই যে এগুলা হচ্ছে জারজের হাড়, ছোট বাচ্চা, ছোট বাচ্চা জারজের ছোট বাচ্চা। এখান থেকে আমার এক শিষ্যকে দেওয়া হবে একটা, সময়ের কারণে আমি পাঠাইতে পারি না, উনি টাকা পয়সা সবই পাঠাইছে। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে চান্ডাল, এটা হচ্ছে চান্ডাল, এটাও চান্ডাল, এটাও চান্ডাল। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে শুয়োরের হাড়, কালাখাসি শুয়োর। তো আমি এগুলা দেখাইয়া দিলাম, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো হাড় জাগানির নিয়মগুলো আমি বলে দিতেছি। সর্বপ্রথম শনিবার মঙ্গলবারের দিন আপনারা কিছু কাঁচা দুধ এবং কিছু কাঁচা পানি, মানে কাঁচা দুধ আর পানি একত্রিত করে একটা ঘটির ভিতরে রেখে দেবেন। সেই ঘটির ভিতরে হাড় জাগানি মন্ত্র, আমি যে মন্ত্রটা দেবো এটা সাতবার পাঠ করে হাড়ে ওই পানির মধ্যে দম করবেন। করার পরে যে হাড়টা জাগ্রত করবেন সেটাকে ধৌত করবেন ওই পানি দিয়ে, ধৌত করে পানিটা কিন্তু ওইরকমই রেখে দেবেন, ওইটাকে আর ফালাইয়া দিবেন না। ওই পানিটাকে নিয়ে রাত্রেবেলা তিন মাথায় যাবেন, তিন মাথায় যে আগরবাতি মোমবাতি জ্বালাইয়া দিয়া, আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালানোর দরকার নাই। তো ওই ঘটির উপরে হাতটাকে রাখবেন, রাইখে আপনারা ওই তিনটা জবা ফুল সামনে রেখে দিবেন, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করবেন। কইরা আমি যে মন্ত্রটা দেবো এই মন্ত্রটা এক মালা জপ করবেন, অর্থাৎ একশত আটবার জপ করবেন। প্রত্যেকবারে হাড় বরাবর ওই ঘটির পানিতে ফুঁক দিবেন, মানে হাড়েও যেন ফুঁকটা লাগে, ঘটির পানিতেও যেন ফুঁকটা লাগে। এভাবে এক রাত করবেন। আপনাদের যদি ভাগ্য ভালো থাকে এক রাতেই হাড় জাগ্রত হয়ে যাবে। আর হাড় জাগ্রত হলে পরে আপনাদের চারিদিক থেকে একটা বাতাস এসে আপনার শরীরে বাড়ি দিবে এবং কি শরীরের লোম গড়ায় গড়ায় দাঁড়ায় যাইতে পারে এবং হাতটা লড়াচড়াও করতে পারে।
এটা এক একজনের কাছে এক একটা ইফেক্ট দেখা দিতে পারে। হ্যাঁ, আর যদি এরকম দেখা না দেয় তাহলে আপনারা তিন দিন করবেন। তিন দিন করলে পরে একশো পার্সেন্ট আপনাকে দেখা দিবেই দিবে। তো এটা ছিল হাড় জাগানির নিয়ম। পরবর্তীতে আপনারা যখন মানে আপনার মন্ত্র জপ করা শেষ, প্রত্যেক দিন কিন্তু পানি চেঞ্জ করতে হবে। একই নিয়ম, প্রত্যেক দিন পানি চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আর একটা কথা মনে হেরে ফেলেছি, সেটা হচ্ছে যে ঘটুর পানিতে যখন কাঁচা দুধ এবং পানি দিবেন, ওই সময় তিন টুকরা কাঁচা হলদি, তিন টুকরা কাঁচা আদা, তিন টুকরা লং লং দিবেন, আর হচ্ছে তিনটা এই দুবলা ঘাস দিবেন। এই দুবলা এগুলা ওই ওই ঘটির ভিতরে দিবেন, দিয়ে পরে হাতটাকে ধৌত করবেন। পরে এইভাবে নিয়মগুলা মানবেন। মানার পরে যখন আপনার মন্ত্র জপ শেষ, তখন ওই হাতটাকে আবার ওই পানি দিয়ে ধৌত করে সুন্দর করে লাল কাপড় দিয়ে পেঁচাইয়া সিন্দুর টিন্দুর লাগাইয়া রাইখা দিবেন। এভাবে তিন দিন করেন, একশো পার্সেন্ট আপনারা হাড় জাগা জাগাইতে পারবেন। আমি নিয়মটা বলে দিতেছি, মন্ত্রটা বলে দিতেছি। মন্ত্রটা হচ্ছে, শিবশঙ্কর আমার আদিগুরু, পার্বতী আমার মাও, দোহাই লাগে ধর্মের হার জাগ্রত না হবু, দোহাই লাগে শিবকালীর মাথা খাবু, দোহাই লাগে জিন্দা হরির কিরা। এই মন্ত্রটা আপনারা জপ করবেন। আবারও বলতেছি, শিবশঙ্কর আমার আদিগুরু, পার্বতী আমার মাও, দোহাই তো ধর্মের হার জাগ্রত না হবু, শিবকালীর মাথা খাবু, দোহাই লাগে জিন্দা হরির কিরা। এটা হচ্ছে এই মন্ত্রটা আপনারা জাগ্রত করবেন, এটা দিয়ে চালানো যায়। তো যাই হোক, আমার কাছ থেকে যখন নেবেন তখন আমি পার্সোনালভাবে আপনাদেরকে জাগানোর সিস্টেমও শিখাই দেবো। জাগানোর সিস্টেম যেভাবে বলছি এভাবেই, শুধু মন্ত্র এই একটার জায়গাতে আপনারা চারটা মন্ত্র পাবেন। একটা দিয়ে হচ্ছে চালান করা, আর একটা দিয়ে জাগ্রত করা, আর মানে দুইটা চালান করা থাকবে, দুইটা জাগ্রত করা থাকবে। হিন্দু শাস্ত্রের মন্ত্র থাকবে, মুসলমান শাস্ত্রেরও থাকবে। এখন হাড় দিয়ে যারা খেলা খেলতে চান, হাড়ের আগে গুমরটা জানতে হবে যে হাড়টা মূলত কি, এটা কি ক্ষমতাটা আছে। আগে এই সম্পর্কে যদি না জানেন তাহলে হাড় দিয়ে কোনো প্রকার রেজাল্ট পাবেন না। চান্ডাল কাকে বলে আগে সেটা দেখতে হবে, এবং চান্ডাল কাদেরকে বলে। একটা কথা মনে রাখবেন, চান্ডাল স্বয়ং শিবই হচ্ছে চান্ডাল, আর আমাদের হচ্ছে গুরুই হচ্ছে চান্ডাল। সাপোজ ধরে নেন আমার শিষ্যকে যদি আমি কোনো বাক্য দেই যে এই বাক্যটা একশো পার্সেন্ট কাজ করবেই করবে এই বিদ্যাটা, হ্যাঁ, আল্লাহ না করুক বেঁচে থাকতে যদি এই বিদ্যাটা কাজে মানে আমার শিষ্য যদি কাজ না করতে পারে, আর যখন আমি মারা যাব আমি নিজেই চান্ডাল হয়ে তার সাথে থেকে যাব, হ্যাঁ, সে তখন ওই বিদ্যাতে যা ইচ্ছা তাই করতে পারে। চান্ডাল হচ্ছে এমন একটা বস্তু, এটা হচ্ছে স্বয়ং শিব, শ্মশানে মশানে থাকে এই চান্ডাল, চান্ডাল রূপে শিবই থাকে। স্বয়ং আল্লাহ বা ভগবান ক্ষুদ্র ক্ষুদ্র রূপেও বিরাজমান হয়ে আছে, যেটা মানে জ্ঞানহীন জ্ঞান জ্ঞান জ্ঞানহীন মানুষরা মানুষের চোখে এত সহজে পড়বে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আকাশটাও খারাপ হয়েছে, ভিডিওটা আর লং করবো না।